আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিলাম। দেখতে পাচ্ছেন আমি বাগানের ভিতরে এক জায়গায় যাচ্ছি, আর এখানে ছোট একটি গর্তপানা আছে, আর এই গর্তের ভিতরে পানি বেঁধে আছে অনেক দিন ধরে। আর চারি সাইড কিন্তু শুকনা, শুধু এই জায়গাটা একটু গর্ত। এই গর্তটা আমরা শেষে দেখবো এখানে কি মাছ আছে। তাহলে আমাদের ভিডিওটি আপনারা দেখতে থাকুন আর দেখবেন, অবশ্যই ভালো লাগলে জানাবেন। আমাদের এখানে যে পরিমাণ পানি আছে ওগুলো ছেঁচা হয়ে গেছে অলরেডি, আর অল্প পরিমাণ আছে। আমরা এখন মাছ ধরবো, টুকটাক মাছ নড়াচড়া করতেছে।
ওই জায়গাতে একটু নালা করে দে ভাই, ঘাট হতে
নামবো?
না না এখন মনে হয় ঈদে মিলাদুন নবী ওই মামুন ভাই দেবে মনে হয়। কিসির ছাও তেলাপিয়া ছা এই মাজালি মাজালি দেখ, মাজালি ভাঙা। ওই পাশে যাবি কি কোথায় তো দেখা যাচ্ছে না। ওইটা কি?
আলহামদুলিল্লাহ আমাদের মাছ ধরা শেষ পর্যায়ে আমাদের হয়ে গেছে এবং আমরা বাড়িতে চলে যাচ্ছি এবং কতগুলো মাছ পেয়েছি দেখুন। আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ দেশি মাছ পেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলে অবশ্যই জানাবেন।